আমি মৃদুলা, আপনারা দেখছেন মৃদুলা সংসার। মৃদুলা সংসারের নতুন রেসিপি নিয়ে এলাম, echor ডিমের কষা। এই এঁচোড়টা কেটে নেব, ডিমটা সিদ্ধ করে নেব। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এঁচোড় আর আলু কাটা হয়ে গেছে। এই রান্নাটার জন্য কি লাগছে দেখুন, চার মগজ আর পোস্ত একসাথে বেটে নেব। আর এখানে আছে রসুন, আদা, চারটে কাঁচা লঙ্কা, এটাকে একসাথে বেটে নেব। সব কিছু নিয়ে বসে পড়লাম রান্না করতে। এই এঁচোড়গুলোকে সিদ্ধ করে নেব নুন দিয়ে আর হলুদ দিয়ে। এইদিকে আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব, আর ডিমটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। সর্ষে তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেব। এই তেলেতেই আলুগুলো দিয়ে দেবো।
এইদিকে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেল আর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেল। তেলটা গরম হয়ে গেছে, সিদ্ধ করে রাখা এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেল, তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা তেজপাতা, গরম মশলা। তেজপাতা গরম মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। অল্প নুন দেবো। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প একটু চিনি দেবো। এরপর গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা কালারটা খুব ভালো আসবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা, অল্প একটু জল দেব। অল্প করে একটু কষিয়ে নেব। মশলা একটু হালকা করে কষিয়ে নিলাম। এর মধ্যে ফেটিয়ে রাখা টক দই দেব। মশলা হালকা করে কষানো হয়ে গেছে, বেটে রাখা চার মগজ পোস্ত দিয়ে দেব। এরপর মশলাটাকে ভালো করে পাক করে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ওপর থেকে ভেসে এসেছে। এরপর বাকি এঁচোড়, আলু, ডিম একসাথে দিয়ে দেবো।
মশলার সাথে কষানো হয়ে গেল, এরপর জল দেব। আমি এখানে ঠান্ডা জল দিচ্ছি, আপনারা গরম জলও দিতে পারেন। এরপর কম আঁচে দশ মিনিট হবে। কম আঁচে দশ মিনিট ধরে হচ্ছিল। এরপর কেটে রাখা ধনে পাতা আর অল্প একটু গরম মশলা দেবো। এরপর ঢেলে দেবো। আজকে আমার রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
আজকে আবার যথারীতি মৃদুলার সংসারের খাবার টেবিলে আজকে কি করেছো মৃদুল?
আজকে এঁচোড় ডিমের কষা।
বাহ, এঁচোড় ডিম আলু না?
হ্যাঁ, আলু তো দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে একটু ডাল আছে, এটা এটা নিম বেগুন, নিম বেগুন রয়েছে, মেথি শাক ভাজা আজকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মেথি শাক। হ্যাঁ
ঠিক আছে। আর টক দই দিয়েছো, বাহ।
হ্যাঁ।
এঁচোড় চিংড়ি নাকি?
না, এঁচোড় চিংড়ি নয়,
ও এঁচোড় ডিম, এঁচোড় ডিম,
ডিম এঁচোড়ের কষা।
ডিম এঁচোড়ের কষা। হ্যাঁ এই তো তেঁতো দিয়ে শুরু করি, তারপরে দেখবো এঁচোড় ডিম।
এখন কচি কচি গাছেতে খুব সুন্দর নিম পাতা বেরিয়েছে। ওই প্রত্যেক দিন না করে দু একদিন করে নিম পাতা বেগুন খাওয়াটা ভালো।
হ্যাঁ এখন বসন্তকালের সিজন তো, এখন গাছের কচি কচি পাতা বেরোচ্ছে তো এখন।
হ্যাঁ,
এই গ্রেভি দিয়ে মাখিয়ে একটু খেয়ে দেখি। দেখতে তো সুন্দর হয়েছে, এইবার দেখি গ্রেভি দিয়ে মাখিয়ে কেমন লাগে। হুম হুম
হুম হুম।
খুব সুন্দর। হ্যাঁ, এঁচোড় তোমার সিদ্ধ হয়ে গেছে গো, একদম পরিষ্কার সিদ্ধ হয়ে গেছে।
এই রেসিপিটা ভাতেও খাওয়া যাবে আর রুটি পরোটার সাথেও ভালো যাবে।
না, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে তোমার, খুব টেস্টফুল গ্রেভি। দেখো সব তোমার গ্রেভি খেয়ে নিলাম। রেসিপি কিন্তু আপনারা দেখেছেন, খুব সুন্দর হয়েছে রেসিপিটা, একবার ফলো করবেন, তবে স্কিপ করবেন না, একদম টানা দেখে যাবেন পরপর যে উপাদানগুলো।
আমি এখানে পোলট্রি ডিম দিয়ে বানিয়েছি, আপনারা হাঁসের ডিম দিয়েও বানাতে পারেন।
হ্যাঁ, হবে না কেন, সবই হবে। খেতে ভালো হয়েছে কিন্তু, দেখো পরিষ্কার খেয়ে নিয়েছি।
তোমার তো এমনি পরিষ্কার করে খাওয়া।
হ্যাঁ, দারুণ হয়েছে।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টসের সাথে সাথে এই মৃদুলার সংসারের ভিডিওগুলো দেখার জন্যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্যে ওই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকে একটু অন করে রাখুন। আর যে অল যেটা দেখাবে ওই অলটাকেও একটু সুইচ দিয়ে রাখুন। তাহলে হবে কি, আমরা নতুন নতুন এই রকমের ভিডিও যখনই আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা হাজির হয়ে যাবে। আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকুন।